Ramayana অনেকেই বলেন এটি কল্পকাহিনী, কিন্তু আমরা যদি একটু গভীরে দেখি তাহলে রামায়ণে এমন অনেক ঐতিহাসিক তথ্য ও ভৌগোলিক উপাদান পাওয়া যায় যা আজকের আধুনিক গবেষণার সঙ্গেও মিলে যায়। রামায়ণে থাকা অনেকগুলো উদাহরণের মধ্যে এক জ্যান্ত প্রমাণ সরস্বতী নদী। বহু বছর আগে হারিয়ে যাওয়া এই নদী রামায়ণে যা হাজার হাজার বছর ধরে আগে রচিত, সেখানে সরস্বতী নদীর উল্লেখ রয়েছে। সরস্বতী নদী, যমুনা, সিন্ধু, সোন, মহি নদী সবকিছু বিশদভাবে বর্ণিত হয়েছে। আবার 4, 40, 21 নম্বর শ্লোকে সরাসরি বলা হয়েছে সরস্বতী ও গঙ্গা নদীর মাঝামাঝি অঞ্চলে রামচন্দ্র প্রবেশ করলেন। প্রশ্ন তো করতেই পারি, যদি Ramayana কাল্পনিক হতো তাহলে হারিয়ে যাওয়া সরস্বতী নদীর কথা সেখানে কিভাবে থাকতে পারে? আজও গবেষকরা ভারতীয় উপগ্রহ চিত্রে নদীর অতীত গতিপথ খুঁজে পেয়েছেন। অর্থাৎ বাল্মীকি যা লিখেছেন তা শুধু ধর্ম নয়, ইতিহাসও। Ramayana কল্পনা নয়, এটি একটি প্রামাণ্য সাংস্কৃতিক ও ঐতিহাসিক দলিল। আমাদের উচিত রামায়ণকে শুধু গল্প না ভেবে তা থেকে শিক্ষা ও ঐতিহ্যের উৎস হিসেবে গ্রহণ করা। ram শুধু একজন চরিত্র নন, তিনি আমাদের সংস্কৃতিরও চেতনা। নম sanatana।